অহো অ্যাপে আগে টেলিগ্রাম দিয়ে কিউআর কোড স্ক্যান করার অপশন ছিল, কিন্তু এখন সেটা সরিয়ে ফেলা হয়েছে এবং শুধুমাত্র হোয়াটসঅ্যাপ কিউআর কোডের অপশনটাই রাখা হয়েছে। কেন এমনটি হলো? আসুন আজকে ভিডিওতে আমরা সবকিছু সংক্ষেপে জেনে নেই। সম্প্রতি টেলিগ্রামের সেবা অনেকটাই সীমিত করা হয়েছে বাংলাদেশে। আপনারা হয়তো জানেন, কিছুদিন আগে টেলিগ্রামের মালিককে অর্থনৈতিক কাজের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। এর ফলে টেলিগ্রামের উপর কিছু নিষেধাজ্ঞা এসেছে। এছাড়া হোয়াটসঅ্যাপের ব্যবহারকারীদের সংখ্যা বর্তমানে অনেক বেশি, তাই অহো অ্যাপের ডেভেলপাররা হোয়াটসঅ্যাপের উপরে বেশি ফোকাস করছেন। আরও একটি বড় সমস্যা হলো, অহো এবং টেলিগ্রামের মধ্যে যে চুক্তি হয়েছিল সেটি শেষ হয়ে গেছে। তাই এখন শুধুমাত্র হোয়াটসঅ্যাপ কিউআর কোডের মাধ্যমেই লগ ইন করা যেতে পারে। টেলিগ্রাম সাপোর্ট আপাতত নেই। যদি ভবিষ্যতে টেলিগ্রাম সাপোর্ট পুনরায় চালু হয় এবং সেটি সঠিকভাবে কাজ করে, তাহলে আপনাদের জানিয়ে দেওয়া হবে সঙ্গে সঙ্গে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরে কোনো এক ভিডিওতে।